আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের সাথে এর জন্য শেয়ার করতেছি যে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে, এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নটি সেম তোমাদের কমন থাকবে সেটা কিন্তু বলছি না, যে প্রশ্নটি কেমন হবে এবং কি ধরনের প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন অধ্যায়, কোন কোন গল্পগুলো, কোন কোন কবিতাগুলো পড়তে হবে, এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে তোমাদের সময় দেওয়া হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। কারো প্রশ্নে তোমাদের স্কুলে 3 ঘন্টাও দেওয়া থাকতে পারে 100 নম্বর পরীক্ষার জন্য। এখানে বহু নির্বাচনী 10টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদের কারো 15 থেকে 20টি প্রশ্ন দেওয়া থাকতে পারে। তবে এই ধরনের প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। সাধারণত 10টি প্রশ্ন কিন্তু থাকে, তোমাদের যদি 15 অথবা 20টিও যদি থাকে তাহলে অন্য জায়গায় তোমাদের প্রশ্নের মান কমিয়ে দেওয়া হবে। এখানে 1 নাম্বার যে প্রশ্নটি, রাবেয়া খাতুন কত সালে জন্মগ্রহণ করেন? এখানে আমি সঠিক অপশনগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম, কারণ তোমরা সবাই কমেন্টে লিখবে কে কতটি এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। আমি দেখার জন্য তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি তোমাদেরকে শুধু প্রশ্নগুলো বলব। এখানে কে যুদ্ধে অংশগ্রহণ করেন, এখানে 4টি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি তোমরা সিলেক্ট করবা। 3 নাম্বার হচ্ছে রেডিয়াম কি, সাত নরীর হাড় কোন ধরনের রচনা, বিন্নি কি, আবু জাফর ওয়াইদুল্লাহর মৃত্যু সাল কোনটি, যাত্রা গল্পের লেখকের বর্ণনা কোন রীতির, 6 দফা আন্দোলন কত সালে হয়, বাংলার মানুষের রক্তের ইতিহাস কত বছরের, কোন গাছের পাতা হাওয়ায় দুলত। এই হলো তোমাদের 10টি এমসিকিউ মানে বহু নির্বাচনী প্রশ্ন। এরপর 2 নম্বরে যে প্রশ্নগুলো থাকবে 2 নমে, এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবে যে আরো যে তোমাদের প্রশ্ন কত নঙে কি কি প্রশ্ন থাকতে পারে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের আনসার করতে হবে। প্রশ্নটি মনোযোগ সহকারে দেখবা এবং এই প্রশ্ন এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো ভালোভাবে আয়ত্ত করবা। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে কমন থাকবে।
শব্দের অর্থ লেখো 10টি, দশকে 10 নম্বর, এক একটার মান হচ্ছে 1 করে। দিশেহারা, জলসীমা, আরটিসি, ব্যারাক, হাইকোর্ট, ওয়াপতা, দুনুরি, নবাবী, ছাদ, বসা, সহিস, মুগুর। এরপর হচ্ছে 3 নম্বর, 3 নং প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও 10টি। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? গুলদাস্তা গ্রন্থটির লেখককে? সমাস শব্দের অর্থ কি? এরপর তোমাদের অপারেশন কদমতলী গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? সহস্রদল সম্পক দলের গল্প বলার শুরুতে দাদি কি বলেন? মাগো ওরা বলে কবিতাটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত সালে? 23 বছরের ইতিহাস কিসের আর্তনাদের ইতিহাস? কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? রবীন্দ্রনাথ রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত তারিখে জন্মগ্রহণ করেন? এরপর 4 নং হচ্ছে সমাস সাধিত শব্দ থেকে ব্যাস বাক্যে রূপান্তর করো 5টি। কুসুম কোমল, শশব্যস্ত, মিশকালো, সহজ সরল, বনে জঙ্গলে ভাই বোন। এখানে প্রশ্নের মান কিন্তু ডান পাশে দেওয়া আছে, একটু দেখে নাও। 5 নং নিচের শব্দগুলো আগে পরে শব্দ যোগ করে নতুন শব্দ গঠন করো 5টি। তেল, ফল, রাস্তা, গড়, মুখ, হাত। এরপর 6 নং হচ্ছে নিচের শব্দগুলোর সাথে উপসর্গ যোগ করে উপসর্গ সাধিত শব্দ তৈরি করো 10টি। চেনা, বৃষ্টি, মান, কথা, দালান, বারণ, আকার, সময়, লায়েক, রাজি, শক্তি। এরপর 7 নং নিচে ক্রিয়ামূলক বা নাম শব্দের সাথে প্রত্যয় যোগ করে প্রত্যয় সাধিত শব্দ গঠন করো 10টি। শিক্ষা, কাজ, জানা, রাবুদিশা, বোমা, জ্ঞান, বাড়ি, সৎ, সতী, ছাপা। এরপর 8 নম্বর নিচের শব্দগুলোর উত্তর দাও 5টি। মাগো ওরা বলে কবিতাটি সম্পর্কে বিস্তারিত লেখ। প্রায়োগিক লেখা কাকে বলে? প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য লেখ। বিবরণমূলক লেখা কাকে বলে? বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য লেখ। প্রিন্স দ্বারকানাথের পুত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি। লেখক কি কি কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এ মন্তব্য করেছেন? ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ গদ্যাংশের বিষয়বস্তু লেখ। 7ই মার্চের ভাষণ সম্পর্কে বিস্তারিত লেখ। এরপর 9 নং তোমার বিদ্যালয়ের চত্বরে ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্র যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। কারো বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে অন্যান্য আরো তোমাদের যে বিষয়গুলোর প্রশ্ন আছে সেগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।